গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালবেলার কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই যে এখানে প্লেট বাটি দেখছেন, এগুলা সব বাসি, মানে কালকে রাত্রের। আর এখানে তরকারি পাতি সব কিছু শেষ হয়ে গেছে। কেউ ঘুমাচ্ছে, কেউ উঠে গেছে, মানে আমার মা আর আমি উঠে গেছি, আর সবাই ঘুমাচ্ছে। এখন তো রমজান মাস চলতেছে। এগুলা বলের মধ্যে রেখে তারপরে পুকুরে দিয়ে আসবো, পরে ধুয়ে নেব। এখানে ডিম, এখানে মুরগি ডিম পেড়ে রাখছে, এরপরে এগুলা বসানো হবে, বাচ্চা ফোটানো হবে আর কি। মা গো মা। এই যে সকালটা, এখন সাড়ে সাতটা বাজে কিন্তু, তারপর অনেক রোদ উঠে গেছে, একদম ফর্সা হয়ে গেছে। আল্লাহ, মুরগি কি ইচ্ছে, মুরগি এই ভাতটা মুরগির জন্য রেখে দিব। আর মুরগি ভাত টাত কি করছে, আহারে, পিঞ্জিরার মধ্যে রেখে দিই। এখানে কি আছে? এখানে কিছুই নেই, খাওয়া যাবে না। এখানে বাসি দেখি খিচুড়ি আছে, এটা মুরগিকে দিয়ে দিব। কি হয়েছে? উঠে যাও বাবা, মাদ্রাসায় যাবো না? আর এই হচ্ছে আমার রুম, আমার রুমের অবস্থা দেখেন, সব কিছু এলোমেলো হয়ে আছে। এখন কিন্তু মুরগিগুলো ছেড়ে দিব, দেখেন ওদের খাবার দেখে ওদের রিয়াকশনটা দেখবেন, ওরা খাবার দেখলে কি পরিমাণে দৌড়াদৌড়ি করে। হুম, আয়।
হুম হুম। আয় আয়, চলো দেখি, সরে যাও মা। ওরা এত হিংসুটে, কেউ কাউরে খাইতে দিবে না, ওরা নিজেরা একা একা খাবে। এক মুরগি এক মুরগিরে খাইতে দেয় না। ও মা, কি যুদ্ধ! আমার ফালাক মনে উঠে গেছে। ফালাক মনে এখন কি খাইবা? ভাত খাইবা? হ্যাঁ। ফালাক।